চায়না বুদ্ধি দিয়ে আমিও বানিয়ে ফেললাম মজাদার ক্যারামেল পুডিং। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার আরও একটি ভিডিও দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই ক্যারামেল এগ পুডিংটা এখন ফেসবুকে খুবই ভাইরাল। এটা মূলত চায়নাদের একটা রেসিপি। এই পুডিংটা তৈরি করা অনেক সহজ। চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। প্রথমে আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়েছি দুই কাপ পরিমাণ পানি। পানিটা ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এরপর আমি একটা বাটিতে রুম টেম্পারেচারে থাকার তিনটা ডিম ভেঙে নিয়েছি। এবার এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সেই ফুটন্ত গরম পানিটা। গরম পানি দেওয়ার সাথে সাথে একটা কাঁটা চামচ দিয়ে ডিমের সাথে পানিটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি যেহেতু তিনটা ডিম নিয়েছি তার জন্য আমি চায়ের কাপে হাফ কাপের একটু কম পরিমাণ গরম পানি দিয়েছি। আপনারা আপনাদের ডিম অনুযায়ী পানি বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আর এই পুডিং তৈরিতে কোনো রকম দুধ ব্যবহার করা হয় না, শুধু ডিম দিয়েই পুডিংটা তৈরি করা হয়। ডিমের সাথে পানি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে যখন উপরে এরকম ফোমের মতো হয়ে আসবে তখন উপর থেকে ফোমগুলো তুলে নিতে হবে। ডিমের ফোমগুলো তুলে নেওয়া হয়ে গেলে কড়াইয়ে সেই ফুটন্ত গরম পানির ভেতরে দিয়ে দিলাম একটা টিস্যু। এবার টিস্যুর ওপরে ডিমের বাটিটা বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো আমি বয়েল করে নিচ্ছি। আর ঢাকনার যে ছিদ্রটা ছিল সেটাও একটা কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। এরপর আমি পুডিংয়ের ক্যারামেলটা তৈরি করে নিব। ক্যারামেল তৈরির জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের দেড় চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। যেহেতু ডিমের মধ্যে কোনো চিনি দেওয়া নাই তাই আমি চিনিটা একটু বাড়িয়েই দিলাম। চিনিটা যখন লাল কালার হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম বাটার। বাটারটা এবার ভালোভাবে মেল্ট করে নিতে হবে। বাটারটা পুরোপুরি মেল্ট হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ চামচ পরিমাণ পানি। পানি দিয়ে সাথে সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। পানির সাথে সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ক্যারামেল সস। এরপর আমি ক্যারামেলটা সাইডে রেখে পুডিংটা চেক করে নিলাম। পুডিংটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আমি কড়াই থেকে বাটিটা তুলে নিচ্ছি। আর বাটিতে যে এক্সট্রা পানি ছিল সেই পানিটাও ফেলে দিয়েছি। এরপর একটা চাকুর সাহায্যে পুডিংটা ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এই পুডিংটা তৈরি করতে এত কম সময় লাগে আর খেতেও কিন্তু অসম্ভব মজার। পুডিংগুলো কেটে ছোট ছোট করে নেওয়ার পরে এবার আমি যে ক্যারামেল সসটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। ক্যারামেলটা দেওয়ার পরে বাটিটা একটু সাবধানে নেড়েচেড়ে দিতে হবে যেন ক্যারামেলটা সব পুডিংয়ের মাঝখানে ঢুকে যায়। মাশাআল্লাহ, ক্যারামেলটা দেওয়ার পরে এটার কালার এতটাই লোভনীয় লাগছে যে এটা দেখে আবারও খেতে ইচ্ছা করছে। আর ক্যারামেলে যে বাটারটা অ্যাড করা হয়েছে এই বাটারের কারণে খুব ভালো একটা ফ্লেভার আসছে। আমার মেয়ে যেহেতু পুডিং অনেক বেশি পছন্দ করে তাই সে খুব মজা করে খেয়েছে এই ক্যারামেল পুডিংটা। যারা এখনও বাসায় এই রেসিপিটা ট্রাই করেন নাই তারা আমার এই ভিডিওটি দেখে রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।